আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আপনারা কেমন আছেন? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। সাথে জানাবেন আজকের পর্বের অভিজ্ঞতায় আপনার উপলব্ধি কেমন ছিল। গল্পে_গল্পে_পবিত্র_কোরআনের_শিক্ষা সিরিজের আজকের পর্ব এক নীরব অনুভূতির, যা কোনোদিন প্রকাশ করা যায় না দৃশ্যায়ন করে, শুধু উপলব্ধি করতে হয় অন্তরের দৃষ্টিতে, নীরব অনুভবে। চলুন তাহলে শুনি অন্তরের চোখে দেখা হৃদয়ের অনুভবে এক জীবন্ত গল্প। গল্পে_গল্পে_পবিত্র_কোরআনের_শিক্ষা। আজকের গল্প ভেঙে পড়ার শক্তি। ভিত্তি সূরা বাকারা আয়াত ২৭৪ থেকে ২৮১ অবলম্বনে। গল্পসূত্র: কারো হাতে হয়তো অজান্তে দিয়ে ফেলেছি এক খণ্ড ভরসা, কারো চোখে হয়তো রেখে গেছি বিনিময়হীন এক আস্থা। তবু কেবল সেই কর্জই ফেরত আসে না, যেটা হৃদয়ের ভেতর থেকে দেওয়া হয়। গল্পের শুরু। চট্টগ্রামের এক পাহাড়ি গ্রাম। গোধূলির আলোর নিচে পাহাড়ের কুল বেয়ে নামছে কমলা রঙের সূর্য। আকাশ যেন ধোঁয়াটে সুরে মাখানো, মেঘেরা ওড়না হয়ে ঝুলে আছে। এই আলো ছায়ার ভেতর দিয়ে হাঁটছে একজন মানুষ, কাঁধে তার অন্ধ মা, নাম শরীফ। সে হাতে ধীরে, এক হাতে মায়ের পায়ের নিচে রাখা বালিশটা সামলে নেয়, অন্য হাতে বুকের সঙ্গে চেপে ধরে ছোট্ট একটা খাতা। তাতে লেখা, চোখের আলো ফেরানোর খরচ ৭,৫০০ টাকা। মা হঠাৎ জিজ্ঞেস করেন, বাবারে শরীফ, তুই কি আবার কর্জ করলি? শরীফ থেমে দাঁড়ায়, মাটির দিকে তাকিয়ে থেকে বলে, না মা, কর্জ না, তোমার চোখের জন্য কিছু আলো ধার করে এনেছি। মা কিছু বলেন না। তার চোখের ভেতর আলো না থাকলেও ছেলের কণ্ঠে যে ব্যথা, তা ছুঁয়ে যায় নীরবে। গ্রামের পোস্ট অফিসের পাশে একটা ছোট্ট কাপড়ের দোকান। সেখানে বিকেলবেলায় বসেন মাওলানা আমজাদ। বয়স ৮৫ ছুঁই ছুঁই, কিন্তু মনে তার শিশুর মতো স্বচ্ছতা। একদিন শরীফ এসে দাঁড়ায় তার সামনে। চুপচাপ কিছুক্ষণ বসে থাকে, তারপর বলে, একটা কর্জ চাই হুজুর, ফেরত দেব সময় নিয়ে। শর্ত একটাই, মায়ের চোখ ফেরাতে হবে। মাওলানা জিজ্ঞেস করেননি কবে, কিভাবে টাকা ফেরত দিবে। শুধু বলেছিলেন, তোমার কর্জ হয়তো ফিরিয়ে দিবে দেরিতে, কিন্তু প্রার্থনার মর্যাদা আগেই পৌঁছে যায় আসমানে। শরীফ সেদিন টাকা নিয়ে যায়নি শুধু, নিয়ে গিয়েছিল বুক ভরা সাহস। শহরের এক কোণে বসে আরেকজন মানুষ, নাম তার জহিরুল হক, ধনী ব্যবসায়ী, কিন্তু আজকাল চোখে ঘুম নেই। দেওয়ানি মামলায় জড়িয়েছেন। ৪ বছর আগে এক আত্মীয়কে দিয়েছিলেন ২ লক্ষ টাকা, ফিরে পায়নি কিছুই। একদিন হুজুরের কাছে যান, অতৃপ্ত কণ্ঠে বলেন, হুজুর, কর্জ দিয়েছি আল্লাহর নামে, সে ফেরত দেয়নি, আমি কি করব? হুজুর তাকিয়েছিলেন কয়েক মুহূর্ত, তারপর বলেন, তুমি কর্জ দিয়েছ নামের জন্য, সে নিয়েছে দরকারের জন্য। আল্লাহ কি দেখেছেন সেটা কি তুমি জানো? জহিরুল চুপ করে যা। তার ভেতরে প্রথমবার কোনো শব্দ পড়ে, আমার দেওয়াটা কি আসলেই নিঃস্বার্থ ছিল? আল্লাহর কালামে বলা হয়েছে, যদি তোমরা কর্জগ্রহীতাকে সামর্থ্য না পাও, তবে তাকে অবকাশ দাও, যতক্ষণ না সে সচ্ছল হয়। আর যদি কর্জ মাফ করে দাও, তবে তা তোমার জন্য আরও উত্তম, যদি তোমরা জানতে। সূরা বাকারা আয়াত ২৮০। শরীফের মা একদিন তাকে বলেছিলেন, তোর বাবা কোনো সম্পদ রেখে যায়নি, কিন্তু তোর অন্তরটা যেন মাটি নয়, পানি হয়ে থাকে। যে যতই ধাক্কা দিক, তা শুধু গ্রহণ করে নেয়, প্রতিহত করে না। এই কথাগুলো শরীফ এখন বুকের সঙ্গে বেঁধে রাখে। যখন কর্জের চাপে প্রতিবেশীরা বলে, আলো আনবি না সংসার ডুবাবি, তখনও সে হাঁটে মাকে নিয়ে পাহাড়ি পথ ধরে। কারণ সে জানে এই হাঁটাই প্রার্থনা, এই বোঝাটাই দান, এই নীরব ধৈর্যই একদিন আলো হয়ে ফিরবে, হয়তো মায়ের চোখে, হয়তো শরীফের অন্তরে। আর তার জন্য প্রয়োজন শুধু একটি সত্য অনুভব, আল্লাহ দেখছেন, সেই দেখাই যথেষ্ট। সালাত মানে আনুষ্ঠানিকতা নয়, সালাত মানে এমন এক আত্মিক কর্জ যার বিনিময়ে আমরা চেয়ে থাকি শুধু করুণা। আর করুণা ফেরত আসে না, সে ঢেউ হয়ে অন্তরে থেমে থাকে। পরবর্তী গল্প, যারা দুনিয়ার বিচারক হয়ে বসে। ভিত্তি সূরা বাকারা আয়াত ২৮২ থেকে ২৮৬ অবলম্বনে। একটি দরকারি চিঠি সময় মতো না পৌঁছানোয় একটি বিয়ের বন্ধন ভেঙে যায়, কিন্তু এক ছাপাখানার কেরানি সাক্ষী থাকে সেই গল্পের, যেখানে মানুষের হিসাব ভুলে যায় আর আল্লাহর হিসাব নিখুঁত হয়ে ফিরে আসে।
সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের_সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।